এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে জানাইব বর্তমানে ফ্রি ভিসার মূল্য কত। আমি তিনটি ভিসা নিছি আমেল আইদি। আপনারা জানেন যে সৌদি আরবের সেরা পেশা হচ্ছে আমেল আইদি। আমেল আইদির উপরে কোনো পেশা নেই। এই তিনটি ভিসা আমি নিয়েছি, ভিসাটির মূল্য এখান থেকে কত টাকা নিয়েছি, সম্পূর্ণ কত টাকার মতো পড়বে, বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাইব। আপনারা অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, ভাই ভিসার দাম কত, ভিসার দাম কত। এক এক ভিসার মূল্য এক এক রকম। এখন আমি যেটা নিছি, আমি তো সরাসরি সৌদির থেকে নিছি। এখন আবার যখন দালালের হাতে যাবে সেক্ষেত্রে ভিসাটার মূল্য আরেকটু বেশি হয়ে যাবে। আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব আমি বিষয়টি কত টাকা মূল্য নিছি এবং এই বিষয়টিতে আমার যে লোকগুলো আনবো, তিনজন লোক আনবো, ওই লোকেরা আসার পরে কোনো কষ্ট করতে হবে না। বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাইবো। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকাকা আল জুব শহর থেকে আজকের এই ভিডিওটি তুলে ধরা। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমি যে তিনটি ভিসা নিছি সেইটি সম্বন্ধে আপনাদেরকে একটি ধারণা দিব, ভিসাটি কত টাকা মূল্য দিয়ে নিয়েছি। প্রথমেই বলি, আমি প্রত্যেকটি ভিসা ৮,০০০ রিয়াল করে নিয়েছি সৌদি আরবের। ৮,০০০ রিয়াল বাংলাদেশের টাকা যদি কনভার্ট করে ৩২ টাকা করলে প্রায় ২,৫৬,০০০ টাকার মতো আসে, সামথিং এরকম আসবে। এখন আমার বিষয়টা এখান থেকে আমি বেশি টাকা দিয়ে নিছি কেন, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে নেই। কারণ আমি যে বিষয়টা নিছি, ওই লোকটা আসার পর এখানে এক বছরের আকামা কফিল করে দিবে, প্লাস এক বছরের কোনো ফায়দা নেবে না। আবার যদি আমি এই জিনিসটা যদি অ্যাড না করতাম, ধরেন আইসা যদি আকামা করতে হইতো, ৩ মাসের আকামা করে দিত, সেক্ষেত্রে টাকা ওরকম লইলে, অথবা যদি কফিল ফায়দাটা ৩ মাসের ধরতো সেক্ষেত্রে টাকা ওরকম লইলে। আমি এই হিসাব করে নিছি যে যে নতুন লোকটা আসবে সে যাতে এখানে এক বছর ফ্রিডমলি কাজ করতে পারে, কোনো কষ্ট যাতে না হয়, এবং এক বছর পরে সে যেন এই টাকাটা পরিমাণ অর্থ ইনকাম করে আরামসে আকামা করে নিতে পারে, কোনো বেজারে রাখতে চাইতেছি না। কারণ এভাবেও নিতে পারতাম, ৪-৫ হাজার রিয়াল, ৫,০০০ রিয়াল দিয়ে আমি বিষয়টা নিতে পারতাম এবং সে এসে এখানে আকামা করতে হইতো, প্লাস ৩ মাস পরে কফিল ফায়দা দিতে হইতো। তো এই বিষয়গুলো আমি অ্যাড করি না, নতুন লোকের ক্ষেত্রে এই বিষয়গুলো অনেক কষ্টকর হয়ে যাবে। তো একটা মানুষ যখন আসবে, সে এক বছর কাজ করার পর আবার এক বছর পরে অল্প ২-৩-৪ হাজার টাকা দিয়ে আকামা তৈরি করে নিতে পারে, কোনো অসুবিধা হবে না। তবে নতুন অবস্থায় কিন্তু এই জিনিসটা খুব কষ্টকর হয়ে যাবে। তো আমি যে তিনটা ভিসা নিয়েছি, এই তিনটা ভিসা আমার ৮,০০০ রিয়াল পড়ছে এবং বাংলাদেশের থেকে একটা ভিসা প্রসেসিংয়ে টোটাল টিকিট সহ সম্পূর্ণ A to Z ১,৩০,০০০ টাকা আমি ধরলাম। তো সব মিলে আমার একটা লোকের পিছনে ৪ লক্ষ টাকা করে খরচ পড়ছে। আমি যে তিনটা আমার খুবই কাছের মানুষের, যে তিনজন আসবে তাদেরকে আমি নিয়ে আসতেছি এবং তাদেরকে আমি নিয়ে আসতেছি, আনার পরে ফুড ডেলিভারি কোম্পানিতে কাফলা করাই দেবো। আসার পরে লাইসেন্স করব, লাইসেন্স করার পরে ফুড ডেলিভারি কোম্পানিতে কাফালা করাবে, এই বিষয়টা আমি তাদেরকে জানাইছি। এখন এই বিষয়টা আবার আমি ক্লিয়ার করে নিছি, দেখো আজকে আমার কাছে কাজ আছে, কালকে আমার কাছে কাজ নাও থাকতে পারে। যদি কাজ না থাকে সেক্ষেত্রে আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমি করব। আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করে যদি ফুড ডেলিভারি কাজ নাও পাই, অন্য কোনো একটি ভালো কাজের সন্ধান খুঁজে বের করার চেষ্টা করব। আর যদি না পারি সেক্ষেত্রে আমি এখানে কোনো দায়ী না, তোমাদের আত্মীয়স্বজন সৌদি আরব আছে কিনা সেই বিষয়টা তোমরা ক্লিয়ার করে নিও। তারা আমার কাছের মানুষই, তারপরে আমি জানি আলহামদুলিল্লাহ আমি কাজের ব্যবস্থা করতে পারবো। তারপরেও কিন্তু আমি আমার বিষয়টা ক্লিয়ার করে রাখি, দেখা যাইতেছে আজকে আছে কালকে নাও থাকতে পারে। তো এই বিষয়গুলো আমি টোটালি ডিটেলসে ক্লিয়ার করে নিয়ে আসতেছি। তো আমাকে তারা অনেক রিকোয়েস্ট করছে ভিসার জন্য, আসলে ভিসার কোনো ব্যবসা আমি করি না, অনেক রিকোয়েস্ট করার কারণে আসলে বিষয়টা আমি নিছি। যেহেতু যদি আনার পরে আমি এখন যে কাজটা ধরে রাখছি, যদি আনার পরে যদি ইনশাল্লাহ তাদের লাইসেন্সটা তৈরি করতে পারি, তাদের কোনো সমস্যা হবে না, ভালো একটা অ্যামাউন্টের স্যালারিতেই আমি কোম্পানিতে কাফালা করাই দিতে পারবো। প্লাস তারা যদি কাফালা না হয় সেক্ষেত্রেও তারা ভালো টাকা আর্নিং করতে পারবে, এক বছরের আকামা পেয়ে যাবে, এরপরে কফিল ফায়দা দিতে হবে না। এবং পরবর্তীতে এক বছর পরে যদি তারা নিজের আকামা তৈরি করতে চায় বেশি টাকা আসবে না, কারণ চারজন কফিল ছোটো মুয়াসসাসা টানতাছি। ছোটো মুয়াসসাসাতে লাভটা কি, আপনার বেশি টাকা আকামা আসে না। তো ছোটো মুয়াসসাসাতে এই কারণে আনতাছি। সৌদিও খুবই ভালো, যে সৌদির মাধ্যমে আনতাছি ওই সৌদির সাথে আমি প্রায় 7-8 বছর ধরে এই ব্যবসাতে আছি। সৌদির সাথে আমার নিজের ব্যবসা চলতেছে, প্লাস মাঝে মাঝে আগেও আমি পরও ওনার মাধ্যমে অনেকটি ভিসা দিয়ে লোক নিয়ে আসছি আমাদের এলাকার এবং আত্মীয় স্বজন, তো কোনো অসুবিধা হয় না, যার জন্য এতটুকু কনফিডেন্সের সাথে আনতাছি। তারপরও আমার বিষয়টা আমি ক্লিয়ার করে আনতাছি যে আমি এখানে কোনো রিস্ক নিব না। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছি যে আমার একটি লোকের পিছনে প্রায় 4 লক্ষ টাকা পড়ে যাইতেছে। আবার আমি চাইলে 3 লক্ষ টাকার মাধ্যমে আনতে পারতাম, যদি আমি 3 মাসের আকামা করে দিতাম, প্লাস 3 লক্ষ টাকা আরও নিচে আনতে পারতাম, ধরেন 2,80,000 টাকার মধ্যে আনতে পারতাম যদি 3 মাসের আকামা প্লাস 3 মাসের কফিল ফায়দা দিয়ে নিয়ে আসতাম। তো আমি একটা মানুষের যাতে আসার পরে কষ্ট না হয়, এক বছরের জন্য একবারে রিস্ক ফ্রি মুক্ত করে নিয়ে আসতেছি, যার জন্য আমার টাকাটা একটু বেশি পড়ে যাইতেছে। কারণ আপনারা যারা অনেকে আসেন আত্মীয় স্বজনের মাধ্যমে আসলেও দেখবেন যে এরকম টাকাই পড়ে, 4 লক্ষ টাকার মতো আমেল আইদি ভিসা পড়ে। এবার মেক শিওর থাকবেন যে এটি আমেল আইদি ভিসা কিনা। আমেল আইদি ভিসাটার মূল্য একটু বেশি থাকবে, অন্য অন্য অকুপেশন পেশার থেকে আমেল আইদি পেশাটার মূল্য একটু বেশি থাকবে। এই বিষয়টা আপনারা খেয়াল করে নেবেন। এবং যে লোকটি আসবে আমেল আইদিতে কোনো কষ্ট করতে হবে না, আমেল আইদিতে ইজিলি যে কোনো কোম্পানিতে সে কাফালা হতে পারবে, কোনো পেশা পরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না, কোনো কিছু করার প্রয়োজন হবে না। আপনি যখন অন্য পেশায় আসবেন, load unload, clean and facility বা আদার্স যে কোনো পেশাতে আসবেন, সেক্ষেত্রে আপনাকে পেশাটি পরিবর্তন করার পরে আপনাকে কোম্পানিতে কাফালা হতে হবে। এবং অনেক সময় দেখা যাইতেছে কোম্পানি এই কাফালা এই পেশাটি পরিবর্তন করে না নিজ দায়িত্ব, অনেক সময় আপনার উপরে চাপাই দেবে যে আপনার নিজ দায়িত্বে এটি করবেন। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি আমি আপনাদেরকে জানাইতে চাইতেছি, ইনশাল্লাহ লোকটি আমি অলরেডি ভিসা পাঠাই দিছি, ভিসার প্রসেসিং কাজ চলতেছে।
1 থেকে 1.5 মাসের ভিতরেই চলে আসবে এবং আসার পরে আমি আমার কাছেই থাকবে। আমি ইনশাল্লাহ তাদের লাইসেন্স করব এবং লাইসেন্স তারা নিজ দায়িত্বই করবে। তারা যেহেতু বাইক চালাইতে পারে, তারা নিজ খরচে লাইসেন্স করবে। এই বিষয়টা আমি ক্লিয়ার করে নিছি, কারণ এখানে আমি কোনো পার্সেন্টেজ নিতেছি না। আমার এলাকার লোক, কাছের মানুষ, সেই ক্ষেত্রে আমি এখানে কোনো পার্সেন্টেজ নিতেছি না। আপনারা জানেন যে আপনারা অনেকে আমার কাছ থেকে এইভাবে ভিসা চান, আমি কিন্তু কেউ ভিসা দিই না। আমি চাইলে ভিসা উঠাইতে পারি, ভিসা উঠানোর আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কানেকশান আছে। তারপরে আমি এই ব্যবসার সাথে জড়িত হতে চাই না এবং কাছের মানুষকে সহযোগিতা করতে চাই, যারা আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে তাদেরকেই নিয়ে আসি টুকটাক করে। এই মুহূর্তে এই ইতিমধ্যে আমি 8-9 জন লোক অলরেডি সৌদি আরবের ভিতরে আনছি। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।